এইখানে দেখেন, এই যে কলা, তো এই পাতার জন্য দেখা যায় না, এই যে পাতাটা কাইটে দিয়ে এই গাছের।
আবার কেন বাবা? বাবা আমাকে টাকা দিয়া দিও।
এই যে কাটলাম,
এখন।
এই যে মোচা দেখা যাচ্ছে, এই যে লাল, এটা হচ্ছে কলার মোচা, এই যে লাল দেখা যাচ্ছে, এই যে কলার মোচা, অনেক বড় এই কলার মোচাটা।
হুম, দেখা যাচ্ছে।
এইটা আজকে কাটবো। এই কলার মোচা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, এছাড়া ভাজি করে খেতেও ভালো লাগে। এই যে কলার মোচা কাটতে পারবো? কাশিটা তো কোনো বাধাও নাই, আচ্ছা তারপরেও চেষ্টা করি দেখি। এই দেখো কত বড় কলার মোচা।
ওয়াও ওয়াও।
হ্যাঁ বাবা দেখো কত বড় না, অনেক বড় কলার মোচা।
হুম হুম হুম। হ্যাঁ, এটা কি?
এটারে একটু পরিষ্কার করতে হবে। হ্যাঁ এটা পরিষ্কার করে এইটি দরকার নাই, হ্যাঁ এগুলো ফেলে দেব।
হুম হুম হুম।
এগুলো কলা বের হইতো মনে হয়, আরো বের হইতো না। এই যে কেটে কেটে তো ফেললাম না, এগুলো আর বের হইতো না, এগুলো আস্তে আস্তে মানে একদম নষ্ট হয়ে যাচ্ছে।
ফেলে দাও।
তো এটার ভিতরে যে মোচাটা আছে এইটা হইলো আপনার এই যে এইগুলো হইলো খাইতে হবে। এই দেখছেন কত সুন্দর মোচা, এইগুলো খেতে হবে।
দেখি দেখি কোন দিক।
তো যাই হোক এইটি ছিঁড়ছি, এই যে এইগুলো তোমাকে দিলাম, নাও। আর একটা মোচা আছে, ওইটা কাটবো, চলো।
ওকে, বন্ধুরা, দিদি।
এটা থাক এখানে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা বোমা পরে যাও। এই যে এখানে একটা পুঁইশাক গাছ হয়েছে, ভালো একটা পুঁইশাক গাছ হয়েছে, এই যে এখানে সুন্দর পুঁইশাক গাছ আছে।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো কত পুঁইশাক, এই যে দেখছো, এই দেখো কত পুঁইশাক হয়েছে।
তো
হ্যাঁ সুন্দর পুঁইশাক হয়েছে, এই যে ফাইন।
ফুল হইছে, এটা ধরো না, ফুল হইতাছে, ফুল হইতাছে রে।
এই যে ডুগাগুলা হয়েছে, বের হয়েছে, এই যে ডুগা বের হয়েছে, হ্যাঁ এই যে ডুগা বের হয়েছে, এই যে সুন্দর ডুগা বের হয়েছে।
সরো সরো, দেখো না ওরা
পটল গাছগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে, সবুজ হয়ে গেছে। পটল গাছগুলো এই জায়গা থেকে স্থানান্তর করা লাগবো, সরায় বোনা লাগবো, সরায় বোনা হয়তো বা পটল ধরবে। তো যাই হোক, আজকে যে মিশন সেটা হইলো কলা গাছের থোর কাটা। তার একটা থোর এই যে এই গাছ আছে, এই গাছেরটা এখন কাটবো।
পিছনে যদি পড়ে যাবো ওইখানে।
দাঁড়াও, তুমি নাই মনে, তুমি ওখানে থাকো, তুমি ওখানে থাকো।
পড়ে গেলে কি হবে? তুমি তো
এই যে থোর, এইটা, এই যে থোর, এই যে বের হয়ে গেছে, দেখছো?
হ্যাঁ, এটা হলো কি জানি করলাম জানি কাজ করা
এটা কি কলা বলো তো? এটা হচ্ছে কাঁচকলা। এটা তরকারি খাওয়ার কলা। হ্যাঁ, আর এই যে এই মোচাটাও কেটে দিব। এই দেখেন কতখানি অবশিষ্ট হয়ে গেছে, এই যে এখানে নাই আর কলা। হ্যাঁ, এটুকুর মধ্যে আর কলা নাই। ও বাবা,
বল না,
যাতে জঙ্গলে না যায় এই ব্যবস্থা করতে হবে। পড়ে গেছে মানহা, এই যে মশা পড়ে গেছে, এই যে,
আমি দেখবো, দেখি
এই যে আর একটা, দেখছো সুন্দর।
দেখি
এটা একটু ছোট না, ওইটা তোমাকে দিয়ে দিলাম,
হ্যাঁ ছোট, এটা ফালা দাও।
মানহাকে দিয়ে দিলাম। এখানে ধরো, এটা ধরো, হ্যাঁ বুঝছো?
কাজ
এটা এভাবে রাখো তাই কষ্ট পড়বে না। যাও উপরে ওঠো, এই তো যাও এটা, হ্যাঁ পরে, হ্যাঁ রেখে দাও ওখানে।
ওই না হাতে পড়ে
এগুলো কি করে দিবে বলো তো?
রোজ করে দিবে।
রোস্ট, কলার মোচার রোস্ট।
হ্যাঁ
কলার মোচা রোস্ট হয় না, কলার মোচা ভাজি করে খেতে হয়। হ্যাঁ, তোমাকে সুন্দর করে ভাজি করে দিবে।
খামা না ভাজি খামা।
এই যে দুইটা মোচা কাটলাম, আর একটা আছে, ওটাও কাটা যাবে, তো ওইটা আর একদিন কাটবো মনে, আজকে দুইটাই থাক। না ওইটা আর একদিন কাটবো, চলো। এটা তোমার না, ওইটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ, তাহলে এই দেখো, এই যে এখানে নামাও, এই যে কয়টা হইলো এখানে আমাদের, কয়টা হইছে কলার মোচা? কয়টা হইলো?
এই যে কয়টা?
একটা, দুইটা, তিনটা, গুনো, তিনটা গুনো,
1 2 3 5টা
কত? কয়টা? আবার গুনো, আবার গুনো, পাঁচটা না, এই যে শোনো এখানে গুনতে হবে তোমার, এক দুই করে গুনো তো দেখি কয়টা।
5টা 5টা। না না পারবো পারবো না।
আচ্ছা এদিকে আসো, পারতে হবে না। শোনো বাবা, এই যে আমি গুনে দিই, দেখো 1 2 3, তিনটা। আজকে তিনটা কলার মোচা হয়েছে। হ্যাঁ, তো এটা একদম ছোট, এটা মাঝারি, আর এটা হইলো বড়। তো কলার মোচা আমরা খাবো অনেক মজা করে, চিংড়ি মাছ সাথে থাকবে, খুব ভালো লাগবে। তো দর্শক এখন অন্য কাজে ব্যস্ত হব। ওই যে নিচে টমেটো গাছ বুনেছি, গাছগুলো কিন্তু তাজা হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। ওই গাছগুলো নিয়ম হলো যে গাছের গোড়া যদি শক্ত হয়ে যায় মাটিগুলা, সেই মাটিগুলো সাথে সাথে ওই খুঁচিয়ে দেওয়া। তো আমি এখন ওগুলো খুঁচাতে যাব।
হবে। গাছের যত্ন নিলে কি হয় বলো তো?
জয়
যত্ন নিলে রত্ন মিলে।
রত্ন।
এই যে বেশি খুচাইলে যাতে আবার শিকড় কেটে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ
হ্যাঁ, শিকড় তো কেটে গেছে তোমার।
না, শিকড় কাটে নাই,
কই শিকড়? কোনটা শিকড়?
শিকড় নিচে। এই যে একটু ছাড়িয়ে দিতে হবে। এটার ভিতরে যে এগুলো থাকে, গ্যাসগুলো থাকে, সেই গ্যাসগুলো বের হয়ে যাবে আর গাছগুলো তাড়াতাড়ি বড় হবে।
আমি এটা করব, আমি এটা করব, আমি করবো, আমি করবো।
না তুমি পারবা না আব্বা, এগুলো কষ্ট আছে।
দেন
এই পেঁপে গাছ কুলার আশেপাশে এই জঙ্গলগুলো পরিষ্কার করে এই গাছটাকে কি করলাম, সুস্থ সবল ভাবে বেড়ে ওঠার সুযোগ করে দিলাম।
আর
সেটা বুঝছো? নাও তুমি করো, খুব দ্রুত করবা, তারপর আমরা ওই যে টমেটো গাছে যাব। হ্যাঁ করো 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 করো, কাজ করো, তাড়াতাড়ি কাজ করো। হ্যাঁ হ্যাঁ করো। হয়ে গেছে? হ্যাঁ গুড। এখন আসো, আমরা টমেটো গাছে যাবো, আসো। হ্যাঁ চলো চলো। আচ্ছা আসো, তোমার হাতে থাকবে, আসো, চলে আসো, এদিক দিয়ে নেমে আসো। হ্যাঁ আসো, আসো, আসো। বাস। এই গাছগুলার কি হয়েছে দেখো মানহা, কি করবো জানো এখন? এই যে গাছগুলা দেখো, এই যে গাছগুলো বোনার পরে পানি দিছি না, পানি দেওয়ার পরে কি হয়েছে, এই যে মাটিগুলো চটা ধরে গেছে, এই যে শক্ত হয়ে গেছে, এই যে শক্ত হয়ে গেছে। এই চটা ধরা মাটি এগুলো সারাই দিতে হবে। সারাই না দিলে এই গাছ বেশি বড় হবে না, বেশি সবল হবে না, সুস্থ হবে না। হ্যাঁ, এর জন্য কি করতে হবে দেখো, আমি তোমাকে দেখাই, পরেরটা তুমি করবা, আমি তোমাকে দেখাই। এই দেখো বাবা কিভাবে করতে হবে এটা জানো, তোমাকে দেখাই শিখাই দিই। এই যে এইভাবে করে খুঁচিয়ে দিতে হবে। হ্যাঁ, এভাবে খুঁচিয়ে দিলে কি হবে, এভাবে খুঁচিয়ে দিলে গাছ তাড়াতাড়ি বড় হবে, সুস্থ হবে, সবল হবে।
দাও এখন,
হ্যাঁ না, এখানে একটা বিষয় আছে, তোমাকে আমি শিখাইনি।
দাও এখন দাও।
এই গাছ খুঁচিয়ে দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে। কি লক্ষ্য রাখতে হবে?
কি?
যে গাছের শিকড় যেন না কাটে। যদি গাছের শিকড় কেটে যায় তাহলে কিন্তু গাছ মারা যাবে। হ্যাঁ, যার কারণে একদম গোড়ায় খুঁচানো যাবে না, একটু সাইড দিয়ে খুঁচাইতে হবে। এই যে খুঁচিয়ে দিলাম। আবার এটা মোটামুটি আরও এক সপ্তাহ পরে সার দিয়ে দিব। সার দিয়ে দিলে গাছ অনেক সুন্দর হবে। ওকে ওকে, নাও তুমি খোঁচাও, এখানে খোঁচাও।
হ্যাঁ দাও, দাও, মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি এক কাজ করো, তুমি একটু ছায়ার মধ্যে দাঁড়াও, আমি দুইটা গাছ খুঁচে আসতেছি। যাও, খুঁচে তোমার কাছে আসতেছি। কাজের মধ্যে খালি ডিস্টার্ব করে মানহা। গাছগুলো খুশিয়ে দিলাম। এই যে এই খুশিয়ে দেওয়ার পরে এখন এই গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো দর্শক, এই গাছগুলো কিন্তু টাকার গাছ। টাকার গাছ বুঝেন, একটা টমেটো গাছে কয়েক কেজি টমেটো ধরে। আর এখানে কিন্তু বেশ অনেকগুলো টমেটো গাছ আমি বুনে দিছি। এতগুলো টমেটো কিন্তু আমার একা খাওয়া সম্ভব হবে না, যার কারণে আমি যদি এই টমেটোগুলো সঠিক পরিচর্যা করে ঘরে তুলতে পারি, আবার এই টমেটো নিজের পরিবারের চাহিদা মেটানোর পরে আমি বাজারজাত করতে পারবো। অর্থাৎ এখান থেকে আমার কি হবে, উপার্জন হবে, টাকা আসবে। তো এর জন্য এই গাছগুলো কিন্তু টাকার গাছ। তাই আপনাদের যদি সামান্য কোনো জায়গা থেকে থাকে, তাহলে সেই সামান্য জায়গায় আপনারা যে কোনো সবজি গাছ বুনে দিন, অযথা ফেলে রেখে লাভ নেই। সবজি গাছ বুনেন, আপনার পরিবারের সবজির চাহিদা মিটে যাবে।